তো বন্ধুরা, আজকে সকালের একটা ঘটনা আমি তোমাদের সাথে শেয়ার করছি। একটা কুকুরকে একটা আমি রুটি খেতে দিয়েছিলাম, তো তারপরে দেখো রুটিটা নিয়ে কুকুরটা কি করছে, দেখলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। দেখতে থাকো ভিডিওটা।
এই দেখো, এই রুটিটা খেতে দিয়েছি, এবার কোথায় যায় দেখো একে একে। হ্যাঁ, এই রুটিটা তুললো, হ্যাঁ এই গালে করে তুললো, এবার কোথায় যাচ্ছে দেখো। আমি পিছনে ফলো করে করে যাচ্ছি, ফলো করে করে যাচ্ছি, কারণ আছে। এর আগেও একবার এইরকম একটা রুটি দিয়েছিলাম, সেমভাবে এইরকম নিয়ে গিয়েছিল, কোথায় নিয়ে গিয়েছিল সেটা খুঁজে পাইনি। তো আজকে আমি দেখবো এটা কোথায় নিয়ে যায়, তো কোথায় নিয়ে যাচ্ছে জাস্ট দেখো। এই দেখো, আমি ক্যামেরা করছি, আমি ভিডিও করছি, তো বুঝতে পারছে, সেই কারণে একটু মনে হয় ইতস্তত বোধ করছে। তো কোথায় নিয়ে যাচ্ছে দেখো, ওর পিছন পিছন আমি যাচ্ছি, কোথায় যাই আজকে দেখব। এই দেখো, এখানে রাখার প্ল্যান করছে, এখানে এখানে রুটিটা রাখার প্ল্যান করছে দেখো। এই এখানে দেখো, এখানে পা দিয়ে খোলার চেষ্টা করছে দেখো। না, কি মনে হলো এখানে রাখবে না, এখানে না, অন্য জায়গায় যাচ্ছে দেখো, দেখো দেখো কোথায় যাচ্ছে দেখো। ওর পিছন পিছন আমিও যাচ্ছি, কোথায় যাই দেখি, কোথায় যাই আজকে দেখবো রুটিটা নিয়ে। এর আগের বারে এইরকম একটা রুটি দিয়েছিলাম, কোথায় রেখে এসেছিলো খুঁজেও পাইনি পরে। তো আজকে আমি দেখবো এ কোথায় যায়। তো দেখো ওর পিছন পিছন যাচ্ছি আমি, দেখো বাঁশবনের দিকে যাচ্ছে, কোথায় যাচ্ছে দেখো। তো দেখো এই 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 যাচ্ছে, এই যাচ্ছে, হ্যাঁ এই জায়গায় মনে হয় একটা গর্ত মতো করবে। হ্যাঁ এখানে গর্ত মতো খুলছে দেখো, হ্যাঁ এখানেই তাহলে রুটিটা রাখবে। দেখো শুধু মানুষ সঞ্চয় করে না, কুকুরও খাবার সঞ্চয় করে রাখছে দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো গর্ত করে রাখা হয়ে গেছে, এবার দেখো চাপা দিচ্ছে, ওই দেখো চাপা দিচ্ছে,
দেখতে পাচ্ছ বন্ধুরা খাবারটা কেমনভাবে রেখে দিচ্ছে।
দেখো তোমরা, সত্যি অবাক হয়ে যাওয়ার মতো ঘটনা। এই দেখো কি করছে, মুখের অবস্থা দেখো, মুখের অবস্থা দেখো।
আয় টেপি আয়।
দেখো রুটিটা রাখা হয়ে যেতে ভদ্রলোকের মতো চলে আসছে।
এই দেখো চলে এসছে। এবার যে রুটিটা দেবো সেই রুটিটা ঠিক খাবে, ঠিক আছে? আগের বারেও ঠিক এই রকম করেছিল।
দেখো এই যে রুটিটা দিলাম, এবার দেখো এটা ঠিক খেয়ে নেবে, এটা আর রাখবে না কোথাও।
তো ওই রুটিটা কেন রাখলো দেখো, যতদূর আন্দাজ করতে পারছি, রিসেন্টলি ওর বাচ্চা হয়েছে, ঠিক আছে, অনেকগুলো বাচ্চা হয়েছে। তো আমার মনে হয় ওই বাচ্চাগুলোর জন্যই ওই রুটিটা রেখে দিল। আগে বাচ্চাগুলোর জন্য তুলে রাখলো, তারপরে যেটা দিয়েছি সেটাই নিজে খাচ্ছে। আর এই ধরনের ঘটনা এই প্রথম নয়, এর আগেও অনেকবার হয়েছে, কিন্তু আমি কোনো ভিডিও করিনি বা কোথায় নিয়ে যাচ্ছে অত আমি গুরুত্ব দিইনি। কিন্তু আজকে যেটা দেখলাম সেটা তো তোমরাও এই ভিডিওতে নিজের চোখে দেখলে। হ্যাঁ বন্ধুরা, মায়েরা এমনই হয়, আগে নিজের সন্তানদেরকে দেখে তারা কি খাবে না খাবে, তারপরে নিজের কথাটাই ভাবে। সেটা তোমরাও ভিডিওতে দেখলে।